লেখক অঞ্জন রায়চৌধুরীর একই বৃত্তের মধ্যে। মধুরার কান্না আর থামতেই চায় না। চোখের জলে বালিশ প্রায় ভিজে, আর নম্রতার স্থির দু চোখের জলের ধারা গাল বেয়ে নেমে আসে। অনেক দুঃখ কষ্ট নিয়ে মধুরাকে সত্যি কথাটা বলতে হয়েছিল, না বলেও কোনো উপায় ছিল না। পরে ওরা সত্যিটা জানলে হয়তো এর কৈফিয়ত দেবার লোক না পেয়ে আত্মহত্যাও করতে পারে দুজনে, যা হবে এখনকার অবস্থার চেয়েও ভয়ঙ্কর। মধুরা নম্রতার একমাত্র মেয়ে, মধুরা মুখার্জি। ও মার কাছে জেনেছিল যে ওর বয়স যখন চার বছর তখন ওর বাবা মাকে ডিভোর্স দিয়ে অন্য কোথাও চলে যায়। যদিও নম্রতা ও অলোক দুজনেই ভালোবেসে বিয়ে করেছিল। কিছুটা নম্রতার বাড়ির অমতে হলেও মধুরা জন্মাবার পর থেকেই নম্রতা একটু সাংসারিক হয়ে যাওয়াতে অলোকের জীবনে এক অদ্ভুত পরিবর্তন এলো। অত্যধিক মদ্যপান করে রাতে বাড়ি ফেরা, রেসের মাঠ ও পরে বিভিন্ন ধরনের খারাপ কাজে যুক্ত মেয়েদের সাথে রাত কাটানোর ঘটনাবলী ধীরে ধীরে নম্রতার কানে আসতে থাকলে নিতে হয় তাকে এই চরম সিদ্ধান্ত। নিজের পছন্দের বিয়ে ছিল বলে নম্রতার বাড়ির লোকেরাও তেমনভাবে তাকে আর ঠাঁই দিল না। ছোট্ট মধুরাকে নিয়ে ভাড়া করা ফ্ল্যাটে থেকে স্কুলের চাকরি সামলে আজ তারা এখানে। পরে অলোকের বন্ধু মারফত জেনেছিল যে মধুরার বাবা হরিয়ানার কোনো এক শহরে ট্রান্সফার নিয়ে চলে যাবার পরে সেখানে এক ডিভোর্সি বাঙালি মেয়েকে বিয়ে করে থাকে। অলোক ছিল এক বেসরকারি ব্যাংকের বড় অফিসার। নম্রতারা থাকে এখন বালিগঞ্জ প্লেসের একটা ছোট্ট দু কামরার ফ্ল্যাটে। বিয়ের আগে থেকেই একটা মাধ্যমিক স্কুলের ইংরেজি ভাষার শিক্ষিকা উনি, আর মধুরা এখন কলকাতা ইউনিভার্সিটিতে ইংরেজি নিয়ে এম এ পাঠরতা। আর ওর প্রাণের বন্ধু ও প্রেমিক প্রাঞ্জলও একই ইউনিভার্সিটিতে এম এ পড়ে। তবে বিষয়টি ইকোনমিক্স, যা নম্রতার ভীষণ পছন্দের। ওরা দুজনেই কলকাতার একটা নামকরা কলেজ থেকে ভালো নম্বর নিয়ে বিএ পাশ করে আজ দুজনেই এম এ পাশ করা নিয়ে ভীষণ ব্যস্ত। ইউনিভার্সিটির ছুটি কোনোদিন তাড়াতাড়ি হয়ে গেলে ওরা কফি হাউসে বসে কাটাতো বেশ কয়েক ঘন্টা। চলতো মজাদার প্রেমের গল্প ও টুকটাক স্ন্যাক্স খাওয়া, আর হাসি ঠাট্টার মধ্যেই মাঝে মাঝে এসে পড়তো কালো মেঘের মতন কিছু অনাবশ্যক তর্ক বিতর্ক। তবে সেটা দুজনেই উপভোগ করত মন ভরে। পরের দিন খুব ভালোভাবে জানতো পরের দিন ওরা এই মনোমালিন্য দূর করার জন্য যে কোনো একজন অনুরোধ করবে এক সুন্দর সিনেমা দেখার জন্য, আর তারপর সাথে থাকবে আধো অন্ধকার সিনেমা হলের মধ্যে বসে ব্যস্ত থাকবে ভালোবাসার কিছু হালকা দুষ্টুমি কাজ। আজ বছর পাঁচেক হয়ে গেল ওদের এই রকম জীবনযাত্রা। দুজনের চোখেই স্বপ্ন, এই এম এ পাশ করার পরেই একটা ভালো মতন একটা চাকরি জুটিয়ে নিয়ে শুরু করবে ওদের ভালোবাসার সংসার, যেখানে থাকবে না কোনো সমস্যা, কোনো দুঃখ, থাকবে শুধু অপার আনন্দ।
প্রাঞ্জলদের বাড়ি শিলিগুড়িতে, যদিও ওর জন্ম হয়েছিল দিল্লিতে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় স্কুলের পাঠ সমাপ্ত করে বাবা শিলিগুড়িতে বাড়ি কেনার পরই ও কলকাতায় পড়ার ইচ্ছা প্রকাশ করে। তাই এখানেও একটা ভাড়া ফ্ল্যাটে থেকে কলেজ ও ইউনিভার্সিটির ছাত্রজীবন প্রায় কাটিয়ে দিল। কলকাতায় এক কাকা ছাড়া প্রাঞ্জলের তেমন আর কোনো আত্মীয় ছিল না। তারও সাথে বলতে গেলে প্রাঞ্জলদের সাথে বাক্যালাপ প্রায় নেই বললেই চলে। ওর বাবার কাছে জেনেছিল যে জীবনের উন্নতি করার রাস্তায় দৌড়তে গেলে কলকাতায় বসে থাকলে চলবে না। তাই চোখের জল ফেলে কলকাতা ছেড়ে ভারতের বিভিন্ন শহরে ঘুরে ঘুরে চাকরি করাতেই আজ ওনার এত মান সম্মান ও অর্থ। তবে হ্যাঁ, তার জন্য তার মায়ের অবদানও কম ছিল না। দিনের পর দিন উনি একা হাতে সামলেছেন এই প্রাঞ্জল বা পলুকে। অর্থের সমস্যা না থাকলেও থাকতো আরও হাজার সমস্যা, কিন্তু পলুর মা নীরবে তা সামলে দিয়েছেন কোনো অভাব অভিযোগ ছাড়াই। বাবা যে অফিসিয়াল ট্যুর নিয়ে ভীষণ ব্যস্ত থাকতেন, মাসের মধ্যে বলতে গেলে দিন পনেরো তো বাইরেই কাটাতেন। প্রাঞ্জলদের অবস্থা মধুরাদের অবস্থার চেয়ে শতগুণ ভালো ছিল। ওর বাবা চাকরি জীবন সমাপ্ত করে এখন এক বড় ফাইন্যান্স কোং পরামর্শদাতা, আর এছাড়া আছে ওনার প্রমোটারি ব্যবসা। বাবার ফাইন্যান্সের উপর অগাধ জ্ঞান দেখেই প্রাঞ্জলের ইচ্ছা জাগে ইকোনমিক্স নিয়ে পড়ার। আজ প্রাঞ্জলের জন্মদিন। মধুরার কাছ থেকে কয়েকদিন আগেই এ খবরটা জানার পর নম্রতা কিনে রেখেছেন একটা সুন্দর টি শার্ট, আর আজ এখানে ওর খাবারও নেমন্তন্ন। মধুরা সকাল থেকে ব্যস্ত প্রাঞ্জলের প্রিয় ভেটকি মাছের পাতুরি বানাতে, আর নম্রতা ব্যস্ত পায়েস ও চিকেন বিরিয়ানি বানাতে। প্রাঞ্জল এর আগেও অনেকবার মধুরাদের বাড়িতে এসেছে, কখনো জলখাবার বা রাত্রিরের খাবার খেয়ে চলে গেছে। জন্মদিনের খাওয়াই প্রথম। এর আগে প্রাঞ্জলের জন্মদিনে ওরা কলকাতার কোনো ছোটখাটো রেস্তোরাঁয় ঢুকে খাওয়ার পর একটা প্রেমের সিনেমা দেখে যে যার বাড়ির পথে হাঁটা লাগাতো, আর যাওয়ার আগে মধুরা তার শ্রেষ্ঠ বন্ধুকে দিত কিছু না কিছু একটা ভালো উপহার। আজকে প্রাঞ্জল সময় মতন এসে পড়তেই কেক কাটা, হাততালি ও হ্যাপি বার্থডে গান দিয়ে শুরু হলো অনুষ্ঠান। তারপর ওর পরনের জামা বদল করে নম্রতা চাপিয়ে দিল লাল রঙের টি শার্টটি। নতুন টি শার্টে স্মার্ট প্রাঞ্জলের রূপের ছটা আজ কিছুটা অন্যরকম লাগাতে মধুরা মোবাইল ফোনটা এক ছুট্টে গিয়ে ঘর থেকে নিয়ে এসে তুলতে লাগলো দুজনের সেলফি। এইসব দেখে নম্রতা কিছুটা আনন্দাশ্রু নিয়ে ফিরে গেল অনেক বছর আগে তার সময়কালে। ঠিক এমনই ভাবে নম্রতা আর মধুরার বাবা কত ছবি তুলেছিল। আজ সে ভাবতেই পারে না যে ওই রকম একটা সুন্দর মনের মানুষ কিভাবে একটা দুশ্চরিত্র স্বভাবের হয়ে গেলেন। ওর পরিবর্তন হলো মধুরার জন্মের পরে। সে তো প্রথম প্রথম খুশি ছিল মধুরাকে নিয়ে। আজও নম্রতা জানে না মধুরার বাবার এত পরিবর্তনের কারণ কি। সবার অলক্ষ্যে শাড়ির আঁচল দিয়ে চোখের জল মুছে আজ তিনিও ছবি তুললেন দুজনের মাঝখানে দাঁড়িয়ে। এই শোন, তোরা এখানে বসে একটু গল্প কর, আমি এক্ষুনি একটু ঠাকুর ঘর থেকে আসছি। ঠাকুরের সামনে চোখ বন্ধ করে বিড়বিড় করে আওড়ালেন নম্রতা, ঠাকুর তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছ, আমার মেয়েটা যেন কোনো কষ্ট না পায়, ওরা যেন সত্যি সুখে শান্তিতে থাকতে পারে। মিনিট পাঁচেকের মধ্যেই উনি ফিরে এসে দেখেন মধুরা ও প্রাঞ্জল একে অপরের মুখের দিকে চেয়ে বসে আছে এক অপলক দৃষ্টি দিয়ে। নেই কোনো শব্দ ওদের মুখে। মার পায়ের আওয়াজে সম্বিত ফিরতে একটু ধাতস্থ হয়ে মধুরা বলে, কি গো মা, পলুকে তোমার স্পেশাল চা খাওয়াবে না? আরে বাবা, নিশ্চয়ই খাওয়াবো, কিন্তু তুইও তো চাটা ওর জন্য বানাতে পারতিস, খালি বুড়িমাকে কষ্ট দেওয়া। কথাগুলো বলেই নম্রতা রান্নাঘরে ঢোকার আগেই প্রাঞ্জলের মোবাইলে বেজে উঠল ফোন। হ্যাঁ ভাবি বলো, কেমন আছো? আমার প্রণাম নিও আর মাকেও জানিও। আমি এখন মধুরাদের বাড়িতে নেমন্তন্ন খেতে এসেছি। আমার বান্ধবী মধুরা গো, আমি পরের সপ্তাহে বাড়ি যাব, তখন তোমার ওই কাশির ওষুধটা নিয়ে যাব, কেমন? ভালো থেকো, বাই বাপি। পলু ফোন কেটে দিতেই নম্রতার প্রবেশ গরম চা নিয়ে। এর আগে নম্রতা কোনোদিন প্রাঞ্জলের বাবা মায়ের নাম জিজ্ঞাসা করেনি, শুধু জানতো যে ওদের পদবি ছিল সেনগুপ্ত। কিন্তু স্পিকার ফোনে কথাবার্তা চলাকালীন কিসের একটা মিল খুঁজে পেতে হঠাৎই আজ উনি পলুর কাছে ওর বাবার নাম শুনতে চেয়ে নম্রতার হাতের চায়ের কাপ সোজা মাটিতে পড়ে কাপ ভেঙে দু টুকরো হয়ে গিয়ে ঘরময় চা ছড়িয়ে পড়ল। সেনগুপ্ত পদবি তো আগেই জানা ছিল, অলোক নামটা শোনার পরে হাতটা কেমন কেঁপে যাওয়াতেই তো হলো এই চিত্তির। মা তুমি কি গো, ভালো করে চায়ের কাপটা ধরবে তো? কি এত অন্যমনস্ক থাকো কে জানে। ঘর মোছার কাপড় দিয়ে ঘর মুছতে মুছতে মধুরার কথার মধ্যে নম্রতা ভেবে চলে, এমন তো নয় সে এই অলোক আমার প্রথম প্রেমের পথের পথিক। আবার কিছুক্ষণ পরেই ভাবে, না না, তা কি করে হবে, তাছাড়া প্রাঞ্জলকে মোটেই অলোকের মতন দেখতে নয়, পলু দেখতে সুন্দর হলেও অলোকের রূপের ধারে কাছে আসে না। মা তোমার ঘর মোছা হলো? নাও এবার স্নান করে আসো তাড়াতাড়ি। দুপুরের খাবার কি রাত্রিরে খাবো নাকি? নম্রতা বাথরুমে গিয়ে অনেকক্ষণ ধরে স্নান করার ফাঁকে মধুরা ও পলু আর কিছুতে নিজেদেরকে সামলাতে পারল না। মধুকে নিজের কাছে টেনে এনে পলু প্রায় গোটা চারেক মিষ্টি চুমু লেপে দিল মধুরার ঠোঁটে। আলতো করে মুখ সরিয়ে মধুরার সুন্দর চোখের তাকিয়ে বলল, দিলাম আজ জন্মদিনের আমার উপহার। মধুরা নিজেকে একটু সামলে বলে, তুমি একটা ভারী দুষ্টু ছেলে। এদিকে নম্রতার বাথরুম থেকে বেরোতে দেরি হচ্ছে দেখে মধুরা দরজায় ধাক্কা দিতে বলে, মা তাড়াতাড়ি বেরো, সেই কখন থেকে তুমি গেছো, কুড়ি মিনিট হয়ে গেছে, বড্ড খিদে পেয়ে গেছে মা। মধুরার মিষ্টি আওয়াজে দরজা খুলে নম্রতা বলতে থাকে, সপ্তাহের অন্যান্য দিন স্কুল থাকাতে ভালো করে স্নান করতে পারি না, আর তাছাড়া খালি বাড়িতে বেশিক্ষণ বাথরুমের মধ্যে ভালোই লাগে না, আজ তোরা আছিস বলে একটু মজা করে স্নান করছিলাম। স্রেফ একটা ডাহা মিথ্যে কথা নম্রতা বলে দিল। আসলে ও বাথরুমে ঢুকে ওই অলোকের নামটা শোনার পর নিজেকে কিছুতেই সান্ত্বনা দিতে পারছে না। এক দৃষ্টে চেয়ে নানা দুশ্চিন্তা, পুরনো দিনের কথা ও রোমন্থন করছিল। সুন্দর করে চুল আঁচড়িয়ে একটা ভালো শাড়ি পরে খাবারের জিনিসপত্র টেবিলের উপর রাখতেই পলু তুলতে লাগলো ওর মোবাইল ফোনে ছবি, তারপর হাসি মজা করে খাওয়া শেষ করতে ঘন্টা দুই কেটে গেছে তা ওরা জানতেই পারল না। খাওয়ার পর কিছুক্ষণ গল্প করে প্রাঞ্জল ওর ফ্ল্যাটের দিকে রওনা দিল। ও চলে যাওয়ার পর মধুরা একটা ঘরে আর নম্রতা একটা ঘরে গিয়ে শুয়ে পড়ল। গোটা দিন খাটাখাটনিতে শরীরে ক্লান্তি এলেও চোখে আর কিছুতেই ঘুম আসে না। ঘর অন্ধকার করেও যেন মনে হচ্ছে প্রচুর আলো চোখের উপর এসে পড়ছে। ক্রমাগত ভেবেই চলে যত হাবিজাবি জিনিস। আর এদিকে মধুরা একটা কোলবালিশকে সঙ্গী করে সামান্য চোখটা বন্ধ করে ইয়ারফোন লাগিয়ে গান শোনাতে ব্যস্ত। খালি ভাবে মনে মনে, সত্যি কি এত খুশি আমার কপালে আছে? পরের দিন ঠিক সকাল নটার সময় মধুরা ইউনিভার্সিটিতে চলে গেল ক্লাস করতে। আর নম্রতা নানান চিন্তা ভাবনা নিয়ে স্কুলে সকাল এগারোটার সময় পৌঁছতেই বড় দিদিমণির কাছে খেলেন মৃদু ধমকানি, যা আজ তার জীবনে এই প্রথম। শুধু তাই নয়, ক্লাস নাইনে ইংরেজি পড়াতে গিয়ে কলেজ বানান ভুল লিখে ফেলল প্রচণ্ড অন্যমনস্ক হয়ে যাওয়াতে। সেই ভুলটাই যখন ক্লাসের এক ছাত্রী ধরিয়ে দিল, নম্রতা সবার সামনে জিভ কেটে ক্ষমা চেয়ে নিলেন। শরীরটা ভালো না লাগাতে স্কুল থেকে আজ তাড়াতাড়ি ফিরে এসে বাথরুমে ঢুকে অনেকক্ষণ ধরে গায়ে জল ঢালা সত্ত্বেও মনে হচ্ছে গা যেন জ্বলে যাচ্ছে। গা মুছে শাড়িটা কোনো রকমে জড়িয়ে পাখার তলায় বসে টিভি চালিয়ে দিল। দিদি নাম্বার ওয়ান দেখতে। ঘটনাক্রমে এক প্রতিযোগিনীর নাম মধুরা মুখার্জি মিলে যাওয়াতে মন একটু শান্ত হতেই কলিং বেল বেজে উঠল। ঘড়ির দিকে তাকাতে দেখলো সন্ধ্যা সাতটা বাজে, মধুরা ঘরে ফেরার সময়। দরজা খুলে দিতেই মধুরা মাকে জড়িয়ে ধরিয়ে একটা মিষ্টি চুমু দিয়ে বলে, মা ভীষণ খিদে পেয়ে গেছে, জলদি কিছু বানাও। এই পাগলি মেয়ে, আজ কিছু খেয়ে আসিসনি কেন? আজ নিশ্চয়ই পলু তোকে ফাঁকি দিয়েছে। না মানে ওর কি একটা বন্ধুর বিয়ে আছে, ও আর বসতে চাইলো না, তাই আমিও। তুমি মেলা ফ্যাচ ফ্যাচ না করে পেটের মধ্যে ঢোকাবার কিছু ব্যবস্থা করো দেখি। মধু একটু সময় দিতেই নম্রতা ওকে কাছে বসিয়ে টিভির পর্দায় নম্রতাকে দেখিয়ে বলে, দেখ ওর নামও মধুরা মুখার্জি, কিন্তু দেখ ও তোর মতন নয়, কত শান্তশিষ্ট মেয়ে, আর তুই বড্ড শয়তান। এক ঝলক টিভির পর্দায় চোখ বুলিয়ে বাথরুমে যেতে যেতে বলে, মা আমি বাথরুম থেকে বেরিয়ে এসে দেখি যেন ডবল ডিমের অমলেট রেডি। এরপর শোনা গেল বাথরুমে দরজা বন্ধ করার শব্দ। খুব ধীর পায়ে রান্নাঘরের দিকে গিয়ে গ্যাস ওভেন জ্বালিয়ে ডিমের অমলেট ভাজার সময় হঠাৎই মনে পড়ল আবার সেই অলোকের কথা। অলোকও অনেকদিন অফিস থেকে ফিরেই এই অমলেট খেতে চাইতো, তাই হয়তো মধু বাপের মতন অমলেট খেতে এত পছন্দ করে। এইসব ভাবতে ভাবতে সম্বিত ফিরল মধুর কর্কশ আওয়াজে, আমার হাত পা ধোয়া হয়ে গেছে, আপনার অমলেট কি রেডি? অন্যমনস্ক হয়ে পড়াতে অমলেটটা পুড়ে প্রায় ছাই। সেই অর্ধেক পোড়া অমলেটই নম্রতা মধুর সামনে হাজির করতেই মার মুখের দিকে এক দৃষ্টিতে চেয়ে থেকে বলে, মা তোমার কি হয়েছে গো? সেদিন পলুর এই বাড়িতে আসার পর থেকেই দেখছি তুমি প্রচণ্ড অন্যমনস্ক, এতটা কিন্তু আগে কখনো দেখিনি, আমাকে একটু তুমি বলবে? একটু সামলে নিয়ে নম্রতা বলে, না রে মা, আমার কিচ্ছু হয়নি, একদিন তো অমলেট একটু পুড়ে যেতেই পারে, তাতে হয়েছেটা কি, নে খেয়ে নে। অমলেট খেতে খেতেই মধু বলে, মা তুমি একটু সাবধানে থেকো, তোমাকে আমি যেন একটু বেশি আনমনা দেখছি। মা তুমি ছাড়া আমার আর কেউ নিজের বলতে নেই, তোমার এই বয়সে অত্যধিক চিন্তা করার ফলে কিছু ঘটে গেলে আমিও আর পৃথিবীতে কাকে নিয়ে থাকবো বলো? ও একটু চুপ করতেই মেয়েকে কাছে টেনে নিয়ে ফিসফিসিয়ে বলে, কেন তোর চোখের মণি পলুকে নিয়ে থাকবি? আমার তো বয়স হচ্ছে নাকি, একদিন তো চলে যেতেই হবে সবকিছুর মায়া ত্যাগ। মাকে আর পুরোটা বলতে না দিয়ে বলে, মা এইটুকুনি জানো, তুমি থাকলে সবকিছু। এমনকি এ কথা আমি পলুকেও বলে দিয়েছি যে আমরা বিয়ের পর যেখানেই থাকি আমার মা সাথেই থাকবে। এই শুনে পলু হেসে বলেছিল, আরে এটা আবার ফলাও করে বলার কি আছে, তোমার মা মানে সম্পর্কে উনিও আমার মা হবেন, তা মা তো ছেলের কাছেই থাকবে নাকি? মধুর কথাগুলো শুনতে শুনতে এক অদ্ভুত হাসি নিয়ে মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে মেয়েকে বলে, নে অনেক পাকাপোনা হয়েছে, এবারে ঘরে যা পড়তে বস। পরের দিন স্কুলের স্টাফ রুমে নম্রতাকে একটু উদাসভাবে বসে থাকতে দেখে পারুলদি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার এত চিন্তিত কেন? মেয়ের বিয়ের দেখাশোনা চলছে বুঝি? একটু হেসে নম্রতা বলে, না না তেমন কিছু নয়। আচ্ছা পারুলদি, তুমি আমাকে বলতে পারবে যে এই পৃথিবীতে একই নামের লোক কত আছে, অথবা যদি অনেক থেকেও থাকে তারা কি সব এক রকমের দেখতে হয়? পারুলদি হঠাৎ এইরকম একটা অদ্ভুত ধরনের প্রশ্ন শুনে ওর পাশে বসে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার বলো তো বাছা, তুমি কি আজকাল কোনো গুরুজির আশ্রম টাশ্রমে যাচ্ছ নাকি? না মানে আমার মেয়ের এক বন্ধুর বাবারও একই নাম, যা আমার স্বামীরও ছিল। শোনার পর পারুলদি বলেন, আগে বলো ছেলে বন্ধু না মেয়ে বন্ধু? নম্রতার ঝটিতি উত্তর, ছেলে বন্ধু কাম প্রেমিক। এবার বুঝেছি তোমার চিন্তাটা কোথায়। তুমি হয়তো ভাবছো যে সেই ছেলেটিও হয়তো তোমার স্বামীর মতন দুশ্চরিত্র হবে, তাই তো? অত ভেবো না, তুমি এত কষ্ট করেছো, তোমার মেয়ের ভালোই হবে। পারুলদি থামতে নম্রতা বলবো না বলবো না করে এক মাথা ভর্তি দুশ্চিন্তা নিয়ে বলে, এমন তো ঘটনা হবে না, ওই ছেলেটি আমার মেয়ের বাবারই ছেলে। পারুলদি একটু থতমত খেয়ে বলে, সেটা কি করে সম্ভব? তুমি তো তোমার মেয়ের বন্ধুকে দেখেছো, তাকে কি দেখতে তোমার স্বামীর মতন লাগে? পারুলদি, আজ এত বছর হয়ে গেল আমি একা একা আছি, ঠিক ভালো করে আর মনে পড়ে না, আর সত্যিই বলছি মনে করতেও চাই না। মাথা নিচু করে একদমে নম্রতা কথাগুলো বলে ফেলে। খানিকক্ষণ নিস্তব্ধতার মধ্যে বেজে উঠল নম্রতার মোবাইল। ফোন খুলে থেকে মধুর নং, হ্যাঁ বল। মা, তুমি কখন আসবে? আমি সে বিকাল চারটে থেকে তোমার জন্য বাড়িতে এসে বসে আছি, তোমার এখনো ছুটি হয়নি? ছুটি হয়ে গেছে রে, এক বন্ধুর সাথে গল্প করছিলাম, আমি আধ ঘন্টার মধ্যেই আসছি। নম্রতার শরীরের দিকে তাকিয়ে পারুল দিবেশ বুঝতে পারল যে এক অদ্ভুত চিন্তা নম্রতাকে ভেতরে ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছে। সব দিক বিচার বিবেচনা করে উনি পরামর্শ দিলেন যে মেয়ের ওই বন্ধুর কাছ থেকে ওর বাবার ফোন নং নিয়ে একবার দেখে নিলেই তো সব ঝামেলার অবসান হয়ে যায়। এখন যাও বাড়িতে, এসব আজব ধরনের চিন্তা ছেড়ে মেয়েকে সাথে করে গল্পগুজব করো। আধ ঘন্টা না, প্রায় এক ঘন্টা পর নম্রতা বাড়ি ঢুকলো এক গম্ভীর মুখে। তেমন কোনো উচ্ছ্বাস নজরে না আসায় মেয়ের চিন্তান্বিত প্রশ্ন, এত ক্লান্ত লাগছে কেন? শরীর ভালো আছে তো? খুব গম্ভীর গলায় উত্তর, হ্যাঁ মা ভালো আছি। তুই কিছু খেয়েছিস? না মা, কিচ্ছু খাইনি, তুমি কিছু বানালে আমি খাবো। এই শোন, আজকে আর বানাতে কিছু ভালো লাগছে না, তার চেয়ে তুই বরঞ্চ কাছের ওই ফাস্ট ফুড সেন্টারে অর্ডার করে এখনকার আর রাত্রিরের খাবার নিয়ে নে। এই কথা বলে নম্রতা বিছানায় স্কুলের ব্যাগ রেখে বাথরুমে ঢুকে বেশ অনেকক্ষণ ধরে স্নান করে বেরোনোর পর মধু মার মুখের দিকে চেয়ে কিছু একটা প্রমাদ গুনল। মা, তুমি আমাকে কিছু একটা লুকোচ্ছ, তুমি আমাকে সত্যিটা বলবে? তোমার স্কুলে কোনো ঝামেলা হয়নি তো? মেয়ের কাতর কণ্ঠের প্রশ্নের উত্তর একটু নাটকীয় ভঙ্গিতে নম্রতা বলে, না রে বাবা, কিচ্ছু হয়নি। শোন, তুই আজকে একটা কাজ করবি তো, তোর রাত্রিরে পড়া হয়ে গেলে পলুর ফোন নং আর পলুর বাবার মোবাইল নম্বর পলুর কাছ থেকে নিয়ে আমায় দিবি তো? মার মুখে এরকম একটা কথা শুনে মধু চমকে বলে, কি ব্যাপার বলো তো, তুমি কি আমাদের বিয়েটা এখনই দিতে চাইছো নাকি? শোনো, আমি কিন্তু তোমার মতন চাকরি না করে বিয়ে করছি না। অভিনয়ের হাসি নিয়ে নম্রতার আওয়াজ, আরে বাবা, সেসব কিছু নয়, আমারও তো পলুর সাথে আড়ালে কথা বলতে ইচ্ছে করে, যেমন ধর মধুরা কেমন মেয়ে, তোমাকে খুব বিরক্ত করে নাকি ইত্যাদি। আর ওর বাবার সাথে তো আমার একটু পরিচয় থাকা ভালো নাকি বল? যদি কোনোদিন পলু আমার মধুকে ভালোবেসে কোনো নিরুদ্দেশের পথে হারিয়ে যেতে চায়, তাহলে আমি কোথায় খুঁজবো বল? অন্তত তোর বাবার একটা ফোন নং জানা থাকলে তোদের সন্ধান করতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কি বলিস? মা থামতেই মধু সত্যি সত্যি হেসে বলে, আমার পলুও ওরকম ধরনের নয়, ও পালিয়ে বেড়াবে কেন? ও আমাকে সাত পাক ঘুরিয়ে গাড়ি করে ও রাজপ্রাসাদে নিয়ে যাবে। রাত্রিরে খাওয়া দাওয়ার পর মধু বেশ আনন্দ করে দুটো নং মার মোবাইলে সেভ করে দিল। রাত্রিরে শুয়ে কিছুতেই নম্রতার ঘুম আসছে না, তাই একটা ঘুমের বড়ি খেয়ে ঘুমোবার চেষ্টা করতে লাগলো। কিছু পরে ঘুম এলো বটে, কিন্তু ঘন্টা দুই পরে এক অদ্ভুত স্বপ্ন দেখার পর মুখ দিয়ে বেরিয়ে এলো, মধু তোরা দুজনে। গলা চোখ হয়ে গিয়ে কাশি হতে লাগলো। মাকে ধরে বসিয়ে জল খাইয়ে একটু ধাতস্থ করার পরে মধু বলে, মা তুমি ওরকম করে চিৎকার করে উঠলে কেন? বলো না কি স্বপ্ন তুমি দেখেছিলে? কিছু উত্তর না দিয়ে নম্রতা ওকে শুয়ে পড়তে বলে, মা তোমাকে আমি কাল ইউনিভার্সিটি থেকে ফিরে একজন ভালো ডাক্তারের কাছে নিয়ে যাব, মনে হচ্ছে তোমার শরীরটা ভালো যাচ্ছে না। ঠিক আছে, তাই হবে, তুই এখন ঘুমো দেখি। সকাল হতেই মধু রোজকার মতন খেয়ে ইউনিভার্সিটি চলে গেল বটে, তবে নম্রতা আজ আর স্কুলে গেল না। মনে মনে ভাবলো যে এইরকম একটা অশান্তি নিয়ে বেঁচে থাকা যায় না। তাই ঠিক সময় মতন দুপুর বারোটা বাজতেই পলুর মোবাইলে ফোন মেলাতে ওপাশ থেকে ভেসে এলো, হ্যালো, কে বলছেন? পলু, আমি মধুর মা বলছি, চিনতে পেরেছ তো? হ্যাঁ কাকিমা, আপনি বলুন। তোমাকে অসময়ে ফোন করে একটু মনে হয় বিরক্ত করলাম। না না, কোনো অসুবিধা নেই। তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ কাকিমা, ভালো আছে। আচ্ছা পলু, তোমার বাবার সাথে আমার তো কোনোদিন কথা হয়নি, ভাবলাম এখন থেকে একটু আলাপ পর্ব সেরে রাখলে পরে কথা বলতে অসুবিধা হবে না। তাই তোমার কাছে জানতে চাইছি যে কখন ফোন করলে ওনাকে পাওয়া যাবে ও ওনার অসুবিধা হবে না? কাকিমা, এই তো দুপুরবেলা, বাবার খাওয়া এতক্ষণ হয়ে গেছে, এখন বাবা হয়তো খবরের কাগজ নিয়ে ব্যস্ত, আপনি এখনই করুন, বাবা খুব খুশি হবে। ফোন ছাড়ার আগে ধন্যবাদ ও ভালো থেকো বলতে ভোলেনি নম্রতা। কিছুটা সময় বাদে কাঁপা কাঁপা হাতে ফোনের নং মিলিয়ে কান পাততেই ভেসে এলো অলোকের আওয়াজ, সেই গলার স্বর, স্টাইল। আমি নম্রতা কথা বলছি। কোন নম্রতা? চিনতে পারলে না? নম্রতা সেনগুপ্ত।
আমি যেটা ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হলো। হে ভগবান, তুমি এত কেন নিষ্ঠুর? ব্যাস শুরু হলো নম্রতার কান্না। একটু থতমত খেয়ে যেতে প্রথমে অলোক ব্যাপারটা ঠিক বুঝতে পারছিল না। নম্রতা অলোকের আওয়াজ চিনতে পারলেও অনেক দিনের পুরনো স্মৃতিকে মনে করতে অলোকের খুব কষ্ট হচ্ছিল। সব জানার পরে এখন এই অদ্ভুত সমস্যার সমাধান যে কোনো মতেই সম্ভব নয় তা ওরা দুজনে বুঝতে পারল। আজ সম্পর্কে পলু ও মধু ভাই বোন। অলোক পলুর এই বান্ধবীর কথা জানলেও সে যে পলুর জীবনসঙ্গী হতে চলেছে এটা জানা ছিল না। সে ভাবত এই বয়সে কতজনের সাথেই তো বন্ধুত্ব হয়, আবার বিচ্ছেদও হয়ে যায়। কিন্তু আজ এ কথা জানার পরে অলোকও চোখের জল ধরে রাখতে পারল না। অনেক আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হলো যে অলোক পলুকে শিলিগুড়ির বাড়িতে আজই ডেকে নিয়ে তাকে বুঝিয়ে বলে সব সম্পর্কের এখানে সমাপ্তি করে দেওয়া হবে। ফোন ধরে কথা বলতে আর ইচ্ছে করছিল না নম্রতার। তোমাকে অনেক ধন্যবাদ কথা বলার জন্য। অলোককে এই কথাটা বলে ফোন কেটে দিল। মেয়েটা রাস্তায় কি খবর পায় এই ভেবে নম্রতা তার মিথ্যা শরীর খারাপের খবর দিয়ে মেয়েকে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে বলে। ওদিক থেকে মধু বলে যে মা, আজ ইউনিভার্সিটিতে একটা সারপ্রাইজ টেস্ট বিকেল চারটের সময়, আমি ওই পরীক্ষা দিয়ে চলে আসব। এক ঘন্টার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেই পলুর ফোনে ফোন মেলাতেই আসে this নং does not exist or out of coverage area. বার কয়েকবার একই আওয়াজ হতে বিরক্তিতে একটা ট্যাক্সি ডেকে নিয়ে বাড়ির পথে দৌড় লাগায় মায়ের কথা মনে পড়তেই। মিনিট কুড়ির মধ্যেই ঘরে ঢুকে দেখে মার চোখে জল ভরা আর চোখে মুখে একটা আতঙ্কের ছাপ। খুব ভয় পেয়ে বলে, মা আমি পলুকে ডেকে আনছি, আমরা দুজনে মিলে তোমাকে একটা ভালো নার্সিংহোমে নিয়ে যাব চিকিৎসা করাতে। বলেই খুব তাড়াতাড়ি ফোন মিলিয়ে একই কথা শোনার পর বলে ওঠে, ধুর ছাতা, আজকে আবার ওর ফোনটার হলো কি, কোনোদিন তো এরকম হয়নি। মেয়ে পাগলের মতন করছে দেখে একসময় নম্রতাকে বলতেই হলো এই দুজনের আসল সম্পর্কের কথা, আর কেন পলু ফোন ধরছে না তার আলাদা করে বুঝিয়ে বলার দরকার পড়েনি। মা, আমি বিশ্বাস করি না তুমি আমাকে মিথ্যে বলছো। অনেকক্ষণ ধরে মধুর পাগলের ন্যায় আওয়াজ শোনার পর নম্রতা কাঁদো কাঁদো গলায় বলে, কোনো মা তার মেয়ের অমঙ্গল বা খারাপ চায় না মধু। ভগবানের অসীম আশীর্বাদ যে ঘটনা ঘটে যাওয়ার আগে আসল সম্পর্কটা জানা গেছে, পরে জানলে প্রায়শ্চিত্ত করার কোনো রাস্তা থাকতো না রে। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। এই দেখ না, তোর বাবাকেই ভালোবেসে বিয়ে করে তোকে জন্ম দেওয়ার পর সবকিছু ভুলে তোকে মানুষ করার চেষ্টা করেছি। তুইও আস্তে আস্তে পলুর কথা ভোলার চেষ্টা কর, দেখবি সময় মানুষকে অনেক কিছুর পথ দেখায়। কোনো কথাই মধুরার আজ কানে ঢোকে না, শুধু শোনা যায় তার গুমড়ে কান্নার আওয়াজ, আর দেখা যায় কান্না ভেজা বালিশে তার নীরব প্রতিবাদ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।